মামা পার্সেল। টাটা, ইমির কাছে থাকো, বদির কাছে থাকো। বাবাকে সারাদিন আমি দেখিনি। এটা কি? মনের ঘরে প্রজাপতি কি ইন্ডিকেট করছে? পাঁচটা। এইবার হচ্ছে আসল গেমটা স্টার্ট হবে। তো আজকে দারুণ গেমটা হয়েছে, এটা আমাদের আজকে ভীষণ সুন্দর একটা গেম তৈরি করেছে। আজকে কিন্তু খুব মজা খেলা হলো এটা দিয়ে। মেহু, ও মেহু, কালকে যে গাছগুলো আমরা লাগালাম, চলো দেখে আসি। চলো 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 চলো।
ওমা হচ্ছে।
হ্যাঁ, কি এসছে মা?
ও করেছি।
লোক এসছে? ওই যে ওই নোংরাগুলো ডাস্টবিন থেকে নিতে আসে মা, ওই আঙ্কেলটা। চলো, ওই যে জুতোটা পরে নাও, জুতোটা পরে নাও সোনা, জুতোটা পরে নাও। চলো চলো দেখে আসি তো গাছগুলো কেমন হয়েছে।
তুই যায়নি।
হ্যাঁ চলে গেছে সোনা, চলে গেছে। তুমি জুতোটা পরে নাও, দেখি কেমন কেমন শিখেছো নিজে নিজে পরতে। এই তো গুড, এই তো আমার সোনা বাবা। চলো চলে এসে এবার দেখো গাছগুলো কেমন হয়েছে। এই দেখো, গাছে জল দিতে হবে না মা, বৃষ্টি হচ্ছে তো।
দেবো না।
ওই যে আমাদের নতুন সদস্য। Hello everyone, good morning and welcome back to our new blog. আজকে দিনটা শুরু করলাম সকাল সকাল, আর সাড়েটা তিন তো রয়েছে। চলো দেখা যাক কেমন যায়। এবার দেখবে একটা ছোট্ট পাখি এসে আমাকে এখানটায় হামি দেবে। কই আসছে না তো পাখিটা? কই আসছে না তো পাখিটা? এখানে একটা হামি দেবে। সকাল সকাল মনে হচ্ছে পাখিটা হামি দেবে না, রাতেই দেবে। এই ওরে বাবা রে, নতুন সদস্য দেখেছো? এই যে কোন, এই দেখো সাদা ফুল গাছ, এই দেখো টগর গাছ, এই দেখো জবা গাছ, ওই দেখো অ্যালামন্ডা, আর ওটার নামটা আমি জানি না বাবা, ওটা পাতাবাহার। ওই না, ওই এই গাছটার নামটা কেউ জানলে প্লিজ কমেন্ট করে দিও, তাহলে মেহুকে বলতে পারবো, শেখাতে পারবো। আমার এই মুহূর্তে জানা নেই এটা।
এটা কি? এটা
ওটা ফুল মা। আর এই কাঠগোলাপের বেশ এবার পাতাটা, টপটা যেহেতু চেঞ্জ করেছি, এর থেকে বড় টব আমার কাছে ছিল না।
ওমা, আমার দুটো পারেনি, দুটো বলো।
ঠিক মা, আমি তো জুতো পরিনি, এটা তো ঠিক না, আমি আমার জুতো পরা হয়নি সোনা বাবা। ঠিক আছে আমি পরছি জুতো বাবা।
আমি আমি দুটো পেরেছি,
তুমি তো গুড গার্ল, তুমি তো আমার সোনা বাবা।
তুমি দুটো পারেনি।
আমার জুতো পরা হয়নি, খুব ভুল হয়ে গেছে আমার, আমি পরছি দাঁড়াও। ঠিক আছে। ও নীল নীলকণ্ঠ ফুল গাছটা কিন্তু একটু একটু করে বড় হচ্ছে। এবার এটাকে একটা শেপ দিতে হবে, আমার খুব ইচ্ছে একটা শেপ করার। এটা পুদিনা পাতাগুলো খাওয়ার জন্য অভি বাজার থেকে যেগুলো নিয়ে এসেছিল, আমি সেগুলো জলের মধ্যে রেখে শিকড় বার করেছিলাম। আর এই দেখো এখন মাটিতে বসানোর পরে কি সুন্দর পাতা বেরিয়েছে।
ওকে মেরে দাও, ওকে
এম করে এম করে হুপিকে মারবি তুই?
না,
হ্যাঁ, হুপির উপর ভয় চলে গেল।
এই এই
এরম এরম করে তাড়িয়ে দিবি?
আমার সাথে যুক্ত করছে।
দুষ্টু করেছে তোমার সাথে? না না, দুষ্টু করবে না, চলে আসো। কি হয়েছে? কি হয়েছে বাবা? পার্সেল। চলো ভেতরে, ভেতরে যাই, ভেতরে যাই, আগে আমি খুলে দিচ্ছি তোমার হাতে, চলো।
এই ওদিকে আছে মা, এর মধ্যে
হ্যাঁ বাবা, আমিও জানি না বাবা কি আছে, না খুললে মনে পড়বে না সোনা।
কাইটি নিয়ে আছে একটা কাইটি কি কাইটি
হ্যাঁ, কাঁচি নিয়ে আসবে? আচ্ছা ঠিক আছে, নিয়ে এসো কাঁচি।
আমি পাচ্ছি না, তুমি
আসছি দাঁড়া।
কার্টুন দেখতে দেখতে টায়ার্ড হয়ে যখন আমার মাম্মি ঘুমিয়ে পড়ে, তখন আমার মাম্মিকে এইরকম কিউট লাগে। এই যে চলছে কার্টুন, আর এই যে আমার মাম্মি।
আজ সারাটা দিন মেহু কিন্তু আমার কাছে ছিল না, আর মেহু ও বাড়িতে অনেক মজা করেছে, সেটা তো ব্লগে দেখতেই পাচ্ছ। স্নান, খাওয়া দাওয়া, নাচ গান, মজা সবই আজ ও বাড়িতে। তাহলেই বুঝতে পারছো আজকে আমার আর অভির দিনটা কেমন কেটেছে।
দাও দাও গোপালের দাও।
শোনো শোনো, তুমি তুমি তাহলে এখানে থাকছো বদ্দির কাছে? খাবে তো দুপুরবেলায়? বদ্দি খাইয়ে দিলে খাবে তো? স্নান করবে? তাহলে আমি বিকেল বেলায় আসবো, ঠিক আছে?
হ্যাঁ বলে যাও বিকালে যাও, টাটা দিয়ে দাও।
তাহলে থাকো, টাটা টাটা টাটা।
হ্যাঁ যাও।
ইমির কাছে থাকো, বদ্দির কাছে থাকো, ঠিক আছে? সকালে একটু বেরিয়েছিলাম একটা কাজে, আর একটু মায়ের কাছে রেখে কাজটা করতে গেছিলাম, বাট মেহু এখন মায়ের কাছে থাকবে, আর মাও ওকে ছাড়বে না। তো দুপুরবেলায় রান্না বান্না করেছে, মা বলছে যে ও খেয়ে দিয়ে যাবে। আর ঠিক আছে থাকুক। আর রবির আবার কাজ আছে বাড়িতে গিয়ে, মানে আমারও কাজ রয়েছে বাড়িতে, চলে এলাম। মেহু এখন থাকছে, মেহুকে বিকেলবেলায় বা সন্ধ্যার দিকে নিতে আসবো। আর মা আবার পুজোর ফুল এনেছে প্রচুর, পুজোর ফুল দিয়ে দিল আমাকে। তো চলো যাওয়া যাক আজকে। মেহুকে পরে আবার নিতে আসছি, আপাতত দুজনে মিলে। কোথায় গেছিলে তুমি আমাকে ছেড়ে? হ্যাঁ, আমাকে ছেড়ে তুমি কোথায় চলে গেছিলে? আমি বাবাকে সারাদিন আমি দেখিনি। শোনো বাবা, তুমি ভালো আছো তো? হ্যাঁ, দিব্যি রয়েছে আজকে, এখন তো রাত নেই। হুম, দিব্যি রয়েছে। শোনো বাবা, কি খাচ্ছ তুমি? ইমি কি দিয়েছে তোমাকে? ফেলে দিচ্ছ কেন? ফুচকা দিয়েছে ইমি? কি মাখিয়েছে দেখ বুনো, পুরো হাতে পুরো মাখিয়েছে চাটনি। ওই দেখ ফেলে দিল, ওই দেখ ফেলে দিল।
এ বৃষ্টি দেখে দুজনা মিলে দৌড়ে না, বৃষ্টির মধ্যে দৌড়েছি না,
দেখে তোমরা দৌড়েছো,
উনি আবার আজকে চাটনি দিয়ে রসগোল্লা দেখায়।
কি অবস্থা দেখো, দেখেছো?
ওই সিঙ্গারা চাটনি
আর কত কত কিছু যে করেছে আজকে, দাঁড়াও দেখাচ্ছি কি কি করেছে, দাঁড়াও।
অনেক কিছু করেছে, অনেক কিছু করেছে।
এই যে বাইরে থেকে এসে আগে হাত ধোবে, এই জায়গাটা ওর ভীষণ প্রিয় এই বাড়ির। ওই দেখো হ্যান্ড ওয়াশ দিয়ে আবার একটুখানি ধুয়ে নেবে। ওই দেখো,
কি আমারে বলতে হবে?
তিনবার নিল।
আমার নাতি ওই দেখো, ওই দেখো ঘুরাই কি দেখো,
আর না আর না, তুই তো অ্যাড দিচ্ছিস। ওই যে বাবু এখন বসে গেছে সন্ধ্যার সময় কৃষ্ণ নাম করতে।
এটা পড়বে
এই নে বাবা, কি এটা কি দেখি কি আছে এর মধ্যে?
আচ্ছা, পুজোর পুজোর ভাই, পুজোর ভোতা তাঁতের পুজো হবে, ভোতা তাঁতের পুজো।
ও মা কি সুন্দর এটা,
ওইটা বের করলে ওইটা পুজোর ওইখানে রাখবি, ওই ঘিরান বেরোবে বাড়ি ঘর।
কি দারুণ। এটা সিংহাসনে রাখতে হবে ঠাকুরের, তাই তো?
হ্যাঁ ঠাকুরের, হ্যাঁ
দেখি।
খুব সুন্দর মা, কি সুন্দর একটা গন্ধ।
হ্যাঁ,
ক্যান্ডেলও আছে দেখেছো বাবা,
ক্যান্ডেল, ওই যে ধূপকাঠি, দিয়াশলাই সব আছে, ধূপকাঠি দিয়ারি সব কিছুই আছে।
খুব সুন্দর তো, দারুণ। বাবা খুলো না, বাড়িতে গিয়ে ভোতা তাতা ভোতা তাঁতকে দিও এটা।
খুলো না, খুলে না, বাড়িতেই খুলো ভাই, আমি রেখে দিয়েছি।
হ্যাঁ রেখে দাও এটা। প্রজাপতি কি ইন্ডিকেট করছে? তোকে লাইট দিয়ে দেখতে হবে না, আমি ভিডিও করে রাখছি প্রমাণ। বুনু এটা কিন্তু দারুণ ব্যাপার, প্রজাপতি এসেছে তোর ঘরে।
ওই ঘরে গিয়ে বলিস বলে
ওই ঘরে বললে তো ব্যাস হয়ে গেল, কালকেই কাঠে প্রজাপতি বসে যাবে।
সর
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
বেলায়
ওই প্রজাপতি চলে গেল, ফ্যানটা অফ করে দিলাম প্রজাপতির জন্য, দেখেছিস? ওই প্রজাপতিটা উড়ে চলে গেল। কি রে কই গেলি? এই জানলা দিয়ে পালিয়েছে যা। কিন্তু যেটা ইন্ডিকেট করার করে দিয়েই তো চলে গেছে।
টাকা আসবে হয়তো, ওই যে প্রজাপতি
এই যে, এই তো, এই যে তুমি কোথায় ছিলে?
টাকা আসবে, টাকা।
প্রজাপতিতে টাকা আসে না রে, বাঁকা ভাবে। বাবান এ দেখ ইমির ঘরে কি এসেছে, ইমির ঘরে কি এসেছে দেখ, ওই দেখ কি বলতো এটা? বাটারফ্লাই। হ্যাঁ আমার সোনা মা, ওমা চোখে তো ঘুম, মা একটু ঘুমা। হ্যাঁ তুমি এগুলো ওই ফুলগুলো আগে গোছাও। তো ওই বাড়ি থেকে আসার সময় মেহু তো ঘুমিয়ে গেছিল, কোলেই ঘুমোতে ঘুমোতে এসছে, গাড়িতেও ঘুমোতে ঘুমোতে এসছে, বাড়িতে এসে উঠেছে, তারপরে খাওয়ালাম। আর আজকে ওই বাড়িতে এত এনজয় করেছে যে ঘুমানোর কথাই ভুলে গেছে। আর তো চলো মেহু আজকে নতুন একটা গেম শিখেছে, সেটা দেখে নেওয়া যাক।
তিনটে, চারটে, পাঁচটা। এবার একটু স্মাইল করো। এইবার মেহু একটা গেম খেলবে।
এটা
হুম, এবার মেহু একটা গেম খেলবে, দেখবে কি গেম। আজকে এই মেহু এই গেমটা শিখেছে মায়ের থেকে, তাই না মা? হুম, এটা একটু সরাও, এই পাতাটা এখানে সেট করতে হবে। এই দেখো আজকে এই টবগুলোও কিন্তু পার্সেলে এসেছে। এইবার দেখার বিষয়, এই যে পার্সেলটা আজকে এসেছে।
মনি ছাড়ো।
আচ্ছা ঠিক আছে নাও। তো এইটা দিয়ে মেহু একটা নতুন গেম শিখেছে, সেটা এখন দেখবো আমরা, ঠিক আছে? চলো দেখি এবার, এবার সাজিয়ে ফেলো প্লেটগুলো, একে একে সাজিয়ে ফেলো। গুড, তারপর গুড, গেমটা স্টার্ট হবে এবার। এইবার হচ্ছে আসল গেমটা স্টার্ট হবে। ম্যাচ করে রাখো মেহু, ম্যাচ ম্যাচ, গুড। তারপর এটা ওটা গুড। তারপর তারপর কোনটা আসবে বাবা?
এটা
ঠিক আছে রাখো এবার, গুড, ভেরি গুড। তারপর ভেরি গুড। তারপর তারপর একটু সরিয়ে নাও, পাশেরটা একটু সরিয়ে নাও, নাও, হুম, এটা একটু সরিয়ে নাও, ওই পাশেরটা একটু সরিয়ে নাও, তাহলেই হবে। ভেরি গুড, এই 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 ভেরি গুড, ক্ল্যাপ করো সবাই, ক্ল্যাপ। খেলাও হয়ে গেছে, গোটানোও হয়ে গেছে, ঠিক আছে? তো মেহু আজকে এই গেমটা শিখেছে, ঠিক আছে?
আবার
আবার এবার এবার তাহলে আর একটা গেম অ্যাড হবে, প্রত্যেকটা টবে একটা করে ফুল রাখবে। হ্যাঁ মা,
কোথায় দেব?
তুমি খোঁজো খোঁজো, বাদিকে দেখো, বাদিকে খোঁজো, তোমার বাদিক, তোমার বাদিক, লেফট সাইড, লেফট সাইড, হ্যাঁ কোথায় আছে? গুড, এই তো, এক এক করে রাখো, আস্তে আস্তে, কোনো তাড়া নেই। হ্যাঁ রাখো, আবার আবার গেমটা করবে, আবার গেমটা শুরু করবে, দেখো। গুড, এবার এটা কোথায়? গুড, এইবার এটা, এটা কোথায় যাবে? এটা কোথায় যাবে? গুড, এটা কোথায় যাবে? গুড, তারপর ভেরি গুড। এবার আর একটা গেম অ্যাড হবে, এই প্রত্যেকটাতে একটা করে ফুল রাখতে হবে, দেখি কেমন পারো। One two three start. Good, very good, ঠিক আছে, থাকবে মা, ঠিক আছে ওগুলো, হ্যাঁ বাবা পারফেকশন লাগবে। গুড গুড গুড, ঠিক আছে। এই এই তো এই তো এই তো এই তো এরকমই থাকবে, এগুলো একটু হেলেই থাকবে সোনা।
এই দেখো
তারপরে রাখো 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 রাখো, এই তো গুড। তারপর এটা রাখো, হ্যাঁ ওটা ওটা ছিঁড়ে গেছে, আমি ভেরি গুড, ক্ল্যাপ করো সবাই।
এমা আবার
আবার করবে, আজকে দারুণ গেম হয়েছে বলো, হয়েছে এটা আমাদের আজকে ভীষণ সুন্দর একটা গেম তৈরি করেছে আজকে, কিন্তু খুব মজার খেলা হলো এটা দিয়ে।
আবার
আবার করবে, টি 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 টিং টিং টি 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 টিং টি টি।
ঠিক আছে মা, পড়ে গেলে আবার ট্রাই করতে হবে। না ছিড়বে না, don't don't don't, ছিড়বে না। পড়ে গেলে আবার ট্রাই করতে হবে। আস্তে আস্তে রাখো, আস্তে আস্তে রাখো, ধৈর্য ধৈর্য ধরবে, আস্তে আস্তে রাখবে, ধৈর্য ধরো। হ্যাঁ আগে ওটাকে স্টে করাও ভেতরে, হুম আবার রাখো, ধরেই থাকো, ধরেই থাকো, কিচ্ছু হবে না। এই তো, এই তো ঠিক একদম পারফেক্ট আছে মা, পারফেক্ট পারফেক্ট আছে তো, এই তো।
এটা
আবার রাখো, রেখে দাও, তুমি পারো তো। ওয়াও গুড গুড, এই তো গুড, তুমি তো কত সুন্দর পেরেছো বাবা। খুব ভালো হয়েছে সোনা। হ্যাঁ বাবা দেখবো, খুব ভালো হয়েছে, টু গুড টু গুড। তো আজকে এই ছিল আমাদের, thank you মা, এই ছিল আজকে আমাদের গেম।
এনো মা,
হ্যাঁ রোজ একটা করে নতুন নতুন গেম আমরা ট্রাই করি, আর হ্যাঁ আর সেগুলো কিন্তু মেহু ভীষণভাবে এনজয় করে। তো এইটা আজকে আমার ভীষণ কাজে লেগে গেল, মানে গাছ লাগানোর আগে একটা দারুণ খেলা হয়ে গেল এটা দিয়ে। তো চলো আজকে সারাটা দিন যে কিভাবে কেটে গেল, মেহু ও বাড়িতে ছিল, আর বাড়িতে বেশ কিছু কাজ ছিল পেন্ডিং, সেগুলো করে নিলাম। আর বাড়িটা আজকে পুরো ফাঁকা ফাঁকা লাগছিল।
পপকর্ন খেয়েছি,
ও তাই পপকর্ন খেয়েছো তুমি? আচ্ছা ও বাড়িতে গিয়ে আজকে পপকর্ন খেয়েছে সেটা বলছে। আর কি খেয়েছো আজকে ও বাড়িতে গিয়ে?
কিছু খাইনি,
কিচ্ছু খাওনি? তুমি রসগোল্লা খেয়েছো। কেমন খেতে রসগোল্লা? টেনো না মা, লাগবে। বেশ অনেকক্ষণ টানা, অনেকক্ষণই ওই বাড়িতে থাকলো, আর মাঝে মধ্যেই মার মার কথা ভাবছিল। এবার আমার কিছু যেহেতু, কোথায় গেলি, এদিকে আয়, কি খুঁজতে গেলি ওদিকে? উফ। তো মেহু ও বাড়িতে আজকে ভীষণ এনজয় করেছে, আর নাচ গান গল্প কিনা করেছে। তারপরে আজকে আমার বোনও ছিল বাড়িতে, একদম সোনায় সোহাগা ওর। তো মাকে খুঁজেছে মাঝে মধ্যে, তবে আমি দেখলাম যে অনেকদিন থাকে না ওখানে।
না করবো না।
নাচ করবে না? আচ্ছা ঠিক আছে, এখন করতে হবে। টাটা, সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। টাটা করে দাও, বলেছো আমি দেবে, দেখো ওয়ান টু থ্রি স্টার্ট।
টাটা বাই।
ওয়া চলো গুড নাইট, টাটা। আজকের দিনটা এভাবেই কাটালাম। Love you all. আমি যাবো।